হ্যালো গাইস, আবার চলে এসেছি আমি শেখপাড়া ঘুড়ির ম্যাচের মেলায় চলে এসেছি, হুগলি জেলা। দেখুন মেলাটা প্রচুর ঘুরে দেখাবো আপনাদের, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর আপনারা সবাই ঘুড়ির ম্যাচের মেলায় আসবেন কুমিরমারা। আসুন, আমি মেলার ভিতরে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, একটা শেয়ার করে দেবেন। আশা করি ভালো লাগবে। আসুন আপনাদের ঘরের ভিতরে যেয়ে দেখাবো। এখানে দেখছেন বিভিন্ন ধরনের এখানে পেতে চুবড়ি খুবই সুন্দর সুন্দর ডিজাইনের পাওয়া যাচ্ছে। এখানে দেখছেন নিউ নিউ ডিজাইনের, আর খুবই ভালো লাগছে দেখছেন এগুলো। ওই যে দেখতে পাচ্ছেন লাকোদোলনাগুলো, বাচ্চাদের খেলনা সবই বসেছে আর খুবই ভালো লাগছে। আসুন আপনাদের আমি দেখাবো, আরও ভিতরে যাচ্ছি, ঘুরে দেখাবো কী কী আছে এখানে। দেখছেন বাচ্চাদের প্রচণ্ড খেলনা এসছে, আর বাচ্চারা এলে খুবই ভালো লাগবে ঘুরতে, আর খুবই এনজয় হবে। এখানে দেখছেন পাপড়ি চাটের দোকান হয়েছে, বাচ্চাদের ভিড় হয়েছে, খুবই সুন্দর পাপড়ি চাট এখানে পাওয়া যাচ্ছে। আসুন আপনাদের ঘরে আগে আরও দেখাবো, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করুন। যেসব আমার ফেসবুক ফ্রেন্ড আছেন আসুন আপনাদের দেখাবো পুরো ভিডিওটা। ভিতরে এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে, কফি পাওয়া যাচ্ছে। এই যে দাদা কফি খাচ্ছে। এখানে ফুচকার দোকান, এই যে দেখুন আমার পিছনেও আছে। এখানে সব বাচ্চাদের খেলনা সব রকম কিছু পাওয়া যাচ্ছে।
আইসা দেখলি বলো ভিডিও করে নিয়ে আসছো।
দেখলেই ও চিল্লাবে।
হুম।
তোমায় বললুম আমাকে নিয়ে যেতে, একা একা গেছে।
হুম।